সবাইকে স্বাগতম জানাই আমার আজকের নতুন ব্লগে। দেখতেই পারছেন বন্ধুরা, চারিপাশে কত সুন্দর নীল আকাশ আর সবুজ গাছগাছালি। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি গ্রামের কাঁচা ঝালের মাঠে। এই যে আমি আপনাদের সাথে করে খুব কাছ থেকে কাঁচা ঝাল ভর্তি গাছকে দেখাচ্ছি। এই ঝাল একেবারে টাটকা, প্রকৃতির আসল স্বাদ এখানেই। দেখুন কি সুন্দরভাবে ঝালগুলো গাছে ঝুলে আছে, চারিদিকে সবুজ আর লাল রঙের মিশ্রণ, অসাধারণ দৃশ্য। গ্রামের মাঠের এই কাঁচা ঝাল শুধু খেতেই ঝাল না, দেখতেও সত্যিই দারুণ। এমন ঝাল বাজারে গেলে আরেক রকম লাগে, কিন্তু মাঠে সরাসরি দেখতে অন্যরকম অনুভূতি। গাছ ভর্তি টাটকা কাঁচা ঝাল দেখতেই অনেক সুন্দর। এটাই গ্রামের কৃষিজীবনের আসল সৌন্দর্য। দেখুন গাছে ঝুলে থাকা শত শত ঝাল, অসাধারণ দৃশ্য। সবুজ আর লাল রং মিলে প্রকৃতির এক অনন্য রূপ। গ্রামের মাঠে এই ঝাল দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ঝাল। ঝালের বাগান থেকে আসছে তাজা ঘ্রাণ, মন ভরে যাচ্ছে। এমন ঝাল বাজারে গেলে আরেক রকম লাগে, কিন্তু মাঠে সরাসরি দেখতে অন্যরকম অনুভূতি।
প্রতিটি ঝাল যেন প্রকৃতির সৌন্দর্যের গল্প বলে। এই ছিল আজকের কাঁচা ঝালের মাঠের ব্লগ। আশা করি বন্ধুরা আজকের কাঁচা ঝালের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আবার নতুন ব্লগ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের জন্য সুস্বাস্থ্য ও শুভ।